নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের এসএসসির পরীক্ষার ইতিমধ্যেই আপনারা জানেন রেজাল্ট আউট হয়ে গেছে, কিন্তু সেটা নিয়ে কি নতুন করে জটিলতা তৈরি হলো, এই প্রশ্নটা উঠছে। তার কারণ নতুন নিয়োগ বিধি তৈরি করে নতুনদের নিয়ে নতুন করে যে পরীক্ষা করা হয়েছিল, নতুন শূন্যপদ তৈরি করা হয়েছিল, তা নিয়ে সুপ্রিম কোর্টে আজকে ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে স্কুল সার্ভিস কমিশনকে। স্পষ্টত সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে যে চাকরিহারা যোগ্যদের জন্য তো রায়টা দেওয়া হয়েছিল, কেন কমিশন নতুনদের সুযোগ দিল? এই প্রশ্ন আজকে তুলেছে সর্বোচ্চ আদালত। একেবারে ভর্ৎসনার মুখে স্কুল সার্ভিস কমিশনকে পড়তে হয়েছে। আমি আরো বিস্তারিত এই নিয়ে জানবো। নিউজ রুমে আমার সঙ্গে আমাদের প্রতিনিধি অতনু হালদার রয়েছেন। এইটা অতনু, তুমি আমাদের জানাও যে কেন আজকে কোর্টে প্রথমত কি হলো এবং কেন আজকে ফের, এর আগেও ভর্ৎসনার মুখে পড়তে হয়েছিল, এইটা চ্যালেঞ্জ ছিল স্কুল সার্ভিস কমিশনের কাছে নিজেদেরকে একেবারে যোগ্যতা এবং প্রমাণ করা সুপ্রিম কোর্টের কাছে, সেখানে কি নতুন করে ব্যর্থ হলো কমিশন?
দেখো, তুমি জানো যে দু হাজার ষোলোর যে এসএসসির নিয়োগ পরীক্ষা সেটা হয়েছিল এবং তাতে চাকরি অনেকেই করছিলেন, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকারা, একই সঙ্গে অশিক্ষক কর্মী যারা গ্রুপ সি গ্রুপ ডিতে রয়েছেন। এবং তারপর অভিযোগ ওঠে ব্যাপক দুর্নীতির এবং তাতে সুপ্রিম কোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হয়ে যায় এবং সুপ্রিম কোর্ট পুরো নিয়োগ প্রক্রিয়া নতুন করে করতে বলে। কেন করতে বলে? তার কারণ হচ্ছে যে এর মধ্যে বেশ কয়েকজনকে নির্দিষ্টভাবে অযোগ্য এইটা বোঝা গিয়েছিল, তদন্তে বেরিয়ে এসেছিল, কিন্তু বাকিরা যে নির্দিষ্টভাবে যোগ্য তার কোনো গ্যারেন্টি বা তার কোনো তালিকা সেটা এসএসসি, কলকাতা হাইকোর্ট বলো বা সুপ্রিম কোর্ট বলো, কোথাওই তার তালিকা দিয়ে জমা দিতে পারেনি। ফলে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা যায়নি এবং তার জন্য পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয় এবং সুপ্রিম কোর্ট বলে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে। তার কারণ এখানে যারা নির্দিষ্টভাবে অযোগ্য নয়, অর্থাৎ যারা যোগ্য, তাদের তো কোনো অপরাধ নেই, তারা তো দুর্নীতির মাধ্যমে চাকরি পাননি, ফলে তারা চাকরি হারাবেন কেন? তাদেরকে কেন নতুন করে চাকরির সুযোগ দেওয়া হবে না? সেই মতো সুপ্রিম কোর্ট তাদের জন্য নতুন নিয়োগ প্রক্রিয়া করতে বলে এসএসসিকে। ঠিক এইখানেই হচ্ছে প্রশ্ন। এসএসসি এর পর নতুন নিয়োগ প্রক্রিয়া করে, যার পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছে, নাইন টেনের শিক্ষক, ইলেভেন টুয়েলভের শিক্ষকদের পরীক্ষা হয়ে গেছে, নাইন টেনের রেজাল্ট বেরিয়ে গেছে, ইলেভেন টুয়েলভের শুধু লিখিত পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে তাই নয়, ইন্টারভিউর প্যানেল প্রকাশ হয়ে গেছে, আগামীকাল থেকে ইন্টারভিউ শুরু। কিন্তু ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয় এসএসসির এই নতুন নিয়োগ প্রক্রিয়ার নতুন বিধিকে কেন্দ্র করে, এবং তাতে আজকে সুপ্রিম কোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়ে সমস্ত মামলা কলকাতা হাইকোর্টে ফের ফিরিয়ে দিয়েছেন শুনানির জন্য। কি আছে আজকে এখানে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে? বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অজয় আরাধের বেঞ্চ আজকে খুব পরিষ্কার করে বলে দিয়েছে যে পদ্ধতিতে আজ এসএসসি এই নতুন নিয়োগ প্রক্রিয়া এবছর শুরু করেছে, এই পদ্ধতিতে নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য সুপ্রিম কোর্ট নির্দেশ দেয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যারা চাকরি হারিয়েছেন সেই সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা যাতে ফের সুযোগ পান তাদের জন্য নিয়োগের পরীক্ষা নিতে। কিন্তু এখানে এসএসসি কি করেছে? এসএসসি নতুন করে পদ সৃষ্টি করেছে, নতুন পরীক্ষার্থীদের এই পরীক্ষায় বসার সুযোগ দিয়েছে এবং তার জন্য নতুন বিধি তৈরি করেছে। এবং এই নতুন বিধি তৈরি করে এই সবাইকে একসঙ্গে এই চাকরির পরীক্ষায় বসার সুযোগ করে দিয়েছে। সুপ্রিম কোর্টের বক্তব্য হচ্ছে আমরা শুধুমাত্র যারা পুরনো তাদেরকে এই সুযোগ দিতে বলেছিলাম, এক। দুই, তাদের জন্য কোনো নতুন বিধি তৈরি করতে বলিনি, অর্থাৎ পুরনো বিধিতেই পরীক্ষা নেবে এটাই বোধগম্য ছিল। কিন্তু সেখানে নতুন বিধি কেন তৈরি করা হলো এটা সুপ্রিম কোর্ট তৈরি করতে বলেনি। এটা সুপ্রিম কোর্টের আর একটা পর্যবেক্ষণ। এবং নতুনদেরকে পুরনোদের সঙ্গে একই সঙ্গে সুযোগ দেওয়া এইটাও সুপ্রিম কোর্ট করতে বলেনি, কিন্তু সেইটা এসএসসি করেছে। এখন শুধু এসএসসি এটা করেছে তা নয়, এসএসসি বিধিতে কিরকম পরিবর্তন নিয়ে এসছে, একাডেমিক্সের নম্বর কমিয়েছে, শিক্ষকতার অভিজ্ঞতার জন্য নম্বর দিয়েছে আলাদা করে, এবং এই ধরনের বেশ কিছু পরিবর্তন নম্বরেও নিয়ে এসছে।
হুম হুম হুম
এইগুলো কেন নিয়ে আসা হলো? যদি পুরনো পরীক্ষা বাতিল হয়ে থাকে পুরনোদের জন্য, তাদের জন্য যদি নতুন করে পরীক্ষা দিতে হয় তার জন্য নতুন বিধি করে নতুনদের সুযোগ দেওয়ার কথা তো সুপ্রিম কোর্ট বলেনি।
হ্যাঁ হুম এইখানেই হচ্ছে বক্তব্য যে সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছিল যারা চিহ্নিত অযোগ্য নয়, অর্থাৎ specifically not found to be tainted, তাদের জন্য রায়টা দেওয়া হয়েছিল। তাহলে কেন নতুনদের সুযোগ দেওয়া হলো, এই প্রশ্ন সুপ্রিম কোর্ট আজকে কমিশনকে উদ্দেশ্য করে তুলেছে। আমি দর্শকদের স্মরণ করিয়ে দেব যে দু হাজার ষোলোর প্যানেল বাতিলের রায় দিয়েছিল প্রথমে কলকাতা হাইকোর্ট, যে রায়কে চ্যালেঞ্জ করা হয়েছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টও কিন্তু কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রাখে। আজকে সুপ্রিম কোর্ট যাবতীয় মামলা কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে। এইবারে অতনু মূল প্রশ্নটা হচ্ছে, এবার তো নতুন নিয়োগটাও তো নতুন করে একটা আইনি জটিলতার মধ্যে পড়ে গেল, এই নিয়োগের তাহলে ভবিষ্যৎ কি?
দেখো, এই নিয়োগের ভবিষ্যৎ নির্ভর করবে কলকাতা হাইকোর্টের ওপর। তার কারণ তুমি জানো যে সুপ্রিম কোর্ট সমস্ত মামলা কলকাতা হাইকোর্টে নতুন করে শুনানির জন্য ফিরিয়ে দিয়েছে। এরপর কলকাতা হাইকোর্টের বিচারপতিরা যা সিদ্ধান্ত নেবেন তাই হবে। এবং ফলে পুরো এই যে নিয়োগ প্রক্রিয়ার মাঝপথে এসে আবার পুরো নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে প্রশ্ন উঠে গেল। কলকাতা হাইকোর্টে যা শুনানি হবে তার উপর নির্ভর করবে এর ভবিষ্যৎ। তুমি জানো যে এর আগেই কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার ঘরে একটি মামলার শুনানিতে বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কার বলেছিলেন যে দাগি চাকরি প্রার্থী যারা, তাদের যে তালিকা এসএসসি প্রকাশ করেছে সেটা ঠিকভাবে প্রকাশ হয়নি, এটা আরো বিস্তারিত তথ্য দিয়ে প্রকাশ করতে হবে। সুপ্রিম কোর্টও আজকে ঠিক একই কথা বলেছে, দাগি চাকরি প্রার্থীদের তালিকা তাদেরকে আরো বিস্তারিত তথ্য দিয়ে প্রকাশ করতে হবে, এসএসসিকে এই তালিকা আরো ঠিকভাবে প্রকাশ করতে হবে।
ঠিক সেই একই সূত্র ধরে আমি তোমায় বলতে পারি যে সুপ্রিম কোর্টের পুরো আজকে রায়ের পর সমস্তটা চলে এলো আবার কলকাতা হাইকোর্টে। এখন প্রশ্ন যেটা উঠছে সেটা হচ্ছে এসএসসির ভূমিকাকে কেন্দ্র করে। এই এসএসসি পরীক্ষা নিয়েছিল দু হাজার ষোলোর পরীক্ষা এবং সেই পরীক্ষাকে ঘিরে ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে, প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগ ওঠে। তৎকালীন শিক্ষামন্ত্রী থেকে এসএসসি চেয়ারম্যান থেকে এসএসসির উপদেষ্টা থেকে মধ্যশিক্ষা পর্ষদের প্রেসিডেন্ট পর্যন্ত সবাই এই মামলার তদন্তে সিবিআইয়ের হাতে অ্যারেস্ট হয়। এবং তারপর এই দেখা যায় যে বহু অযোগ্য চাকরি প্রার্থী দুর্নীতির মাধ্যমে তারা এখানে চাকরিতে ঢুকেছে এবং চাকরিতে ঢোকার পর দেখা যাচ্ছে এসএসসি তাদেরকে আলাদা করতে পারছে না কারা যোগ্য কারা অযোগ্য। তার জন্যে পুরো প্যানেল সুপ্রিম কোর্ট বাতিল করার নির্দেশ দেয়। কলকাতা হাইকোর্টের রায় বজায় থাকে সুপ্রিম কোর্টেও। এখন সেই ক্ষেত্রে অভিযোগ ওঠে যে এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য হাজার হাজার যোগ্য চাকরি প্রার্থীকে ভোগান্তির শিকার হতে হচ্ছে। তারপরে পুরো প্যানেল বাতিল করে আবার যে এসএসসি কি সেই পরীক্ষা নেওয়ার যে ভার সুপ্রিম কোর্ট দিল, সেইটা নিয়ে আবার প্রশ্ন উঠে গেল যে এসএসসি আদৌ এই কাজের জন্য যোগ্য কিনা। এসএসসির কর্মদক্ষতা নিয়ে প্রশ্ন উঠে গেল আজকের সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণের পর। এই প্রশ্ন উঠছে যে এসএসসি কি সুপ্রিম কোর্টের রায় বুঝতে পারেনি, নাকি এসএসসি জেনে বুঝে সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করে নিজেদের মতো পরীক্ষা নিতে গিয়ে এই সংকট ফের ডেকে নিয়ে এলো। তার কারণ সুপ্রিম কোর্টের আজকের যে অবজারভেশন, তারা পরিষ্কার বলছে তাদের যে রায় সেই রায় অনুযায়ী এসএসসি এই দু হাজার ষোলোর যোগ্য চাকরিহারাদের জন্য পরীক্ষা ব্যবস্থা সংগঠিত করেনি। তারা নিজেদের মতো এই পরীক্ষার বিধি তৈরি করেছে, নিজেদের মতো এই পরীক্ষা বিধি সংগঠিত করেছে। ফলে এর দায় তাদেরকে নিতে হবে এবং এর ভবিষ্যৎ নির্ভর করবে কলকাতা হাইকোর্টের শুনানির ওপর। ফলে বারবার এসএসসির যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে এবং এর আগে দুর্নীতিতে বিদ্ধ এসএসসিকে যখন ফের নতুন করে এই পরীক্ষা নিতে দেওয়া হলো, তখন আশা করা হয়েছিল যে এবার অন্তত এসএসসি ঠিক করে পরীক্ষাটা নিতে পারবে। কিন্তু এখন যেটা বোঝা যাচ্ছে সুপ্রিম কোর্টের আজকের পর্যবেক্ষণের পর যে এই এসএসসি ফের একটা জটিলতা তৈরি করেছে এবং সেই জটিলতা নিরসন কিভাবে হবে এখন সেটা জানা নেই, কিন্তু এর দায় যে এসএসসিকেই নিতে হবে।
হ্যাঁ হুম
ঠিক আগের বারের এই অসংখ্য চাকরিহারা চাকরিহারাদের দায় যেমন এসএসসির ওপরেই গিয়ে বর্তাচ্ছে, তার কারণ তারা আদালতে গিয়ে যোগ্য অযোগ্যদের আলাদা তালিকা জমা দিতে পারেননি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
এবারেও নতুন বিধি তৈরি করতে গিয়ে যে জটিলতা তারা নিয়ে এসছে তার দায়ও যে তাদেরকেই নিতে হবে, এটাই বিভিন্ন মহলের মত।
একেবারে একেবারে দায় কমিশনকে নিতে হবে, কিন্তু তার খেসারত দিতে হচ্ছে এরকম যোগ্য যারা চাকরি হারিয়েছেন এবং যারা চাকরির জন্য পরীক্ষা দিয়েছেন তাদের। মূল প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশ কি বুঝতে পারলো না কমিশন, নাকি অত্যন্ত সচেতনভাবে সেই নির্দেশকে অমান্য করলো স্কুল সার্ভিস কমিশন?